আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখেন আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন তিনজন মুহতারাম, তিনজন কিন্তু নতুন উদ্যোক্তা, নতুন আলেম, হাফেজ আলেম। সাধারণ ভাইয়ের নাম হলো মাইনুল হাসান, এদিক দিয়ে আছে আপনার হাবিবুল্লাহ ভাই, এদিক দিয়ে নাজমুল হাসান ভাই। ওনারা দীর্ঘদিন যাবৎ আমাদের মদিনা টেলার্স থেকে জুব্বা নিচ্ছে এবং ওনাদের যেইভাবে চাচ্ছে সেভাবে আমরা দিতে পারতেছি কিনা আপনাদের সম্মুখে ওনাদের রিভিউ নেওয়ার চেষ্টা করতেছি।
আসসালামু আলাইকুম, আমি নাজমুল হাসান। আমি এই এখনো অবধি মদিনা টেইলার্স অ্যান্ড ফেব্রিক্স থেকে যতগুলো জুব্বা বানিয়েছি, আলহামদুলিল্লাহ মিজান ভাইয়ের যেমন তার হাতের কারিশমা, তেমনি তার অমায়িক আচরণ, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ জুব্বাগুলো একদম পারফেক্ট হয়েছে। সাধারণত জুব্বা বানিয়ে পারফেক্ট হয় না মাপ বা বিভিন্ন সমস্যার কারণে, কিন্তু মিজান ভাইয়ের এখান থেকে জুব্বা বানিয়ে আলহামদুলিল্লাহ আমি স্বাচ্ছন্দ্য বোধ করি এবং আমি স্যাটিসফাইড। তো আপনারা যারা ভালো মানের সেলাই এবং ভালো মানের কাপড় চাচ্ছেন, আপনারা মাদানীনগর সিটি টাওয়ার তেরো নম্বর দোকান মদিনা টেইলার্স অ্যান্ড ফেব্রিক্স,
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আপনারা ভালো সার্ভিস পাবেন।
যাক, আলহামদুলিল্লাহ হাবিব ভাই আমাদের প্রায় সবার পছন্দের ব্যক্তি। এই জায়গার যে লোকগুলো আছে তার ভিতরে হাবিব ভাই জামাগুলো কেমন হয় ভাই?
আলহামদুলিল্লাহ। আমি আমার বুঝ হওয়ার পর থেকে পাঞ্জাবি গায়ে দিই। আহ, মানে বুঝ হওয়ার পর থেকে আমি আর পাঞ্জাবি ছাড়া অন্য কোনো পোশাক গায়ে দিতাম না। তো এখনো পর্যন্ত পাঞ্জাবি গায়ে দিয়ে আসতেছি আসতেছি। তো এখান থেকে পাঞ্জাবি শিলানোর আগ পর্যন্ত আমি পাঞ্জাবি শিলানো নিয়ে অনেক কনফিউজ ছিলাম, মানে কোনো জায়গায় সিলাইলে হয়তো আহ, কোনো একটা ত্রুটি থাকতো, কিন্তু আলহামদুলিল্লাহ এখানে মাদানীনগর মদিনা টেইলার্স মিজান ভাইয়ের দোকানে শিলানোর পর থেকে আলহামদুলিল্লাহ আমি আমার মন মতো পাঞ্জাবি সিলাতে পারতেছি এবং খুব ভালো, মানে আমি পাঞ্জাবি পরে খুবই আনন্দিত। তা আপনাদের যাদের মন মতো এবং কি ভালো মানের পাঞ্জাবি সিলাইতে চান, তাহলে আপনারা অবশ্যই মদিনা টেইলার্সে আসবেন ইনশাল্লাহ। একবার এসে একবার সিলাই দেখেন, আরাম পাবেন এবং পরবর্তীতে আবার আসবেন ইনশাল্লাহ।
হাসি খুশি মানুষ, খুব সুন্দর মানুষ, আর সুন্দর মানুষের জামাগুলো কিন্তু সবচেয়ে সুন্দর হয়।
না লাগবে না,
আপনি কিছু বলেন ভাই।
না, আলহামদুলিল্লাহ মিজান ভাইয়ের দোকান থেকে পাঞ্জাবি ছিল, আমরা খুশি সন্তুষ্ট আছি আলহামদুলিল্লাহ।
যাক মাশাআল্লাহ, চেষ্টা করি আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টাটা আপনাদের পোশাকের উপর মেহনত করে তৈরি করার চেষ্টা করি। আমাদের যে স্টাফরা আছে সবাই আন্তরিকতার সহিত কাজ করে। ভুল ত্রুটি থাকবেই, কিন্তু ভুল ত্রুটিতে ঊর্ধ্বে মানুষ না, মানুষের ভুল ত্রুটি থাকবেই। তারপরে যদি সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাদেরকে বলবেন, আমরা যত সম্ভব সর্বোচ্চ চেষ্টা করবো আপনার সমস্যাটা সমাধান করে আপনাকে আপনার রুচিশীল একটা পোশাক দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবো মদিনা টেইলার্সের প্রতিটা স্টাফ। এবং আমি যেহেতু এ জায়গার দায়িত্ব।